2026 সালের এডিসি ভোটের আগে তিপ্রামথা ও আইপিএফটি দল ছেড়ে বিজেপিতে শামিল 72 পরিবারের 246 জন জনজাতি ভোটার। রবিবার দুপুরে আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, সম্পাদক মিহির সরকার, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার, বিজেপির সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলন শুরু হওয়ার আগে প্রয়াত ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের স্মৃতিচারণ করেন উপস্থিত বিজেপি নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি সরকারের উন্নয়নের ধারায় উদ্বুদ্ধ হয়ে প্রতিদিন দলে দলে আইপিএফটি, তিপ্রামথা সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে যোগদান করছেন বিজেপি দলে। আজ তিপ্রামথা ও আইপিএফটি দল ছেড়ে বাপি রূপিণী, মণিমালা দেববর্মা, সুমিতি দেববর্মা, প্রভা রানী দেববর্মা, বুধিরাম দেববর্মার নেতৃত্বে মান্দাই এবং সিমনা বিধানসভা কেন্দ্র থেকে 72 পরিবারের 246 জন ভোটার বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে যোগ দিয়েছেন বিজেপি দলে। তাদের সবাইকে বিজেপির দলীয় পতাকা হাতে দিয়ে বিজেপি দলে বরণ করে নেন উপস্থিত বিজেপি নেতৃত্বরা। আসন্ন 2026 সালের এডিসি নির্বাচনে 28টি আসনের মধ্যে 28টি আসনেই বিজেপির জয় নিশ্চিত বলে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। ত্রিপুরা থেকে প্রতিনিধি বিক্রম কর্মকারের report, big news Bangla.
সংগঠনের যিনি রাজ্য কমিটির অর্গানাইজিং সেক্রেটারি, ওনার বক্তব্য আপনারা ককবরকের মাধ্যমে হয়তো শুনতে পেরেছেন। ওনার টোটালি বক্তব্য হচ্ছে, উনি 2021 থেকে দীর্ঘদিন ধরে এই যে মহারাজা প্রদ্যুতের সঙ্গ দিয়ে জাতিকে কিভাবে উন্নয়ন করা যায়, তার জন্য উনি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। এবং এই যে দিল্লি পেদেল যাত্রা আপনারা সবাই দেখেছেন, বিভিন্ন আমরাও দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ওই জায়গার মধ্যে উনিও একজন সৈনিক, আগরতলা থেকে যিনি দিল্লি অবধি পায়ে হেঁটে এই যে দিল্লি পেদেল যাত্রা, এই অনুষ্ঠানকে উনি অংশগ্রহণ করেছেন দিল্লিতে। কিন্তু ওনার মধ্যে যে বক্তব্যগুলো ওখানে উঠে এসছে, অনেকটা বিষয় যে মুখে একরকম কিন্তু ভিতরে একরকম, উপরে শুধু থানসা, ভিতরে কিচ্ছু নাই। ভিতরে নিজেরার মধ্যে ঝগড়া, নিজেরার মধ্যে মানে আলাদা গ্রুপ করে, যে মহারাজার সামনে সবাই গিয়া সুন্দর, সব ঠিক আছে, কিন্তু নিচের গ্রাউন্ড লেভেলে নিজেরার মধ্যে লড়াই। এবং 5 বছরে, এই 5 বছরে এডিসির মধ্যে তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি। এবং সে ওইটাকে দেখেই মানে হতাশা হয়ে উনি দেখছেন যে ভারতীয় জনতা পার্টির যে সরকার, মোদি মানিক সাহার নেতৃত্বে যে সরকার, এই সরকারই একমাত্র যে জনজাতিদের জন্য কাজ করছেন এবং বিনা আন্দোলনে, বিনা দাবিতে এডিসি এলাকা ডেভেলপমেন্ট হচ্ছেন রাজ্য সরকারের মাধ্যমে। তো সেটাকে সে মনে করেন যে এই ভারতীয় জনতা পার্টির মধ্যেই বা মাধ্যমে যে জনজাতিদের বা উনিও যে একজন জাতির জন্য কাজ করার যে ইচ্ছা উনি প্রকাশ করেছেন যে এই পার্টির মাধ্যমেই হয়তোবা আগামী দিনে ডেভেলপমেন্ট সম্ভব, নতুবা এই যারা জাতির নামে, নিজের সমাজের নামে যারা রাজনীতি বা পলিটিক্স গঠন করে, সেটা শুধু খাওয়ার নামে, শুধু দুর্নীতি করার জন্য এই পার্টি, কাজের কাজ কিছুই না, উন্নয়নের জন্য কিছুই না। তাই সেটাকে বিশ্বাস করেই আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি জয়েন করেছেন। ওনার বক্তব্য সেটা। ধন্যবাদ।
উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আজকে আমি স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন, ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তার সহিত সে আজ শোকগ্রস্ত। আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় বিশ্ববন্ধু সেন, ওনার শোকে সবাই ভারাক্রান্ত, কিন্তু জীবন থেমে থাকে না, চলার পথে আমাদেরকে কাজ করেই যেতে হয়। তাই আপনাদেরকে আজকে ডাকতে হয়েছে একটা বিশেষ কাজে। স্বর্গীয় বিশ্ববন্ধু সেনের কর্মময় জীবন, জনসেবার আদর্শ ও গণতান্ত্রিক মূল্যবোধ ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তার স্মৃতি আমাদের চলার পথে আলোকবর্তিতা হয়ে থাকবে। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ হিসাবে বিধানসভার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে তিনি শালীনতা।